পিঁয়াজ এমন একটি সবজি যা খুবই পুষ্টিগুণ সম্পন্ন। বন্ধুরা, পেঁয়াজের সাহায্যে কিন্তু আমরা আমাদের শরীরের অনেক রোগকেই সারিয়ে ফেলতে পারি। পেঁয়াজে আছে প্রচুর পরিমাণে minerals, antioxidants, vitamins, anti inflammatory উপাদান, এছাড়া সালফার কম্পাউন্ড। পেঁয়াজ যদি আমরা নিয়মিত কাঁচা অথবা অল্প ভেজে খেতে পারি তাহলে কিন্তু উপকারিতা সবচেয়ে বেশি পাব। বন্ধুরা, পেঁয়াজ হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, এটি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, এমনকি ছানি পড়াও কিন্তু বন্ধ করতে সক্ষম এই পেঁয়াজ। এছাড়া পেঁয়াজ উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারা নিয়মিত যদি পেঁয়াজ খেতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। কোলেস্টেরলের সমস্যা যাদের শরীরে আছে তারা পেঁয়াজ অবশ্যই খাবেন, তাহলে কিন্তু খুব উপকৃত হবেন। এছাড়া পেঁয়াজ কিন্তু ত্বকের সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে। পেঁয়াজ খাবার পাশাপাশি যদি পেঁয়াজের রস আমরা ত্বকে প্যাক হিসেবে লাগাতে পারি তাহলে কিন্তু ভীষণ পরিমাণে উপকার পাব। এটি ত্বকের উজ্জ্বলতা তো বৃদ্ধি করবেই, ত্বকের অকাল বার্ধক্যের ছাপও কখনোই দেখা দেবে না। বন্ধুরা, এছাড়া অবাঞ্ছিত দাগ ছোপও কিন্তু মিলিয়ে ফেলার ক্ষমতা আছে এই পেঁয়াজের রসের। এছাড়া এই পেঁয়াজ কিন্তু চুলের স্বাস্থ্যও ভালো রাখে। চুলে যদি আমরা পেঁয়াজ থেতো করে লাগাতে পারি তাহলে কিন্তু খুব উপকার হবে। এটি চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। এছাড়া বন্ধুরা, পেঁয়াজ যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের হাড় শক্ত হবে, হাড় ক্ষয় রোধ হবে। এটি কিন্তু আমাদের শরীর থেকে খারাপ পদার্থগুলোকে বেরিয়ে যেতে সহায়তা করে থাকে। লিভার পরিষ্কার রাখে পেঁয়াজ। এছাড়া বন্ধুরা, আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বৃদ্ধি করতে পারে এই পেঁয়াজ। তাই পেঁয়াজ খুবই উপকারী একটি সবজি, এটি আমাদের নিয়মিত অবশ্যই খাওয়া উচিত। বন্ধুরা, পেঁয়াজ খেলে কিন্তু মুখগহ্বরের দুর্গন্ধ চলে যায়।
প্রথম প্রথম খাওয়ার পরে, কাঁচা পেঁয়াজ খাওয়ার পরে কিন্তু মুখে কাঁচা পেঁয়াজের গন্ধ আসে, কিন্তু খানিক পরে কিন্তু এই গন্ধটি থাকে না। কেন কি পেঁয়াজ মুখ গহ্বরের ভিতরকার যে ব্যাকটেরিয়া তা ধ্বংস করে ফেলে। তাই পেঁয়াজ অবশ্যই কাঁচা চিবিয়ে নিয়মিত খাওয়া উচিত। বন্ধুরা, এছাড়া পেঁয়াজ যদি আমরা নিয়মিত খেতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরে অনেক প্রকার সমস্যা থেকে আমরা রক্ষা পাব। যাদের ঘন ঘন সর্দি কাশি জ্বর হবার প্রবণতা আছে তারা নিয়মিত যদি পেঁয়াজ খেতে পারেন তারা উপকার পাবেন। পেঁয়াজ আমাদের নার্ভকে সুস্থ রাখে। বন্ধুরা, যাদের ঠিকমতো রাতে ঘুম আসে না তারা নিয়মিত পেঁয়াজ খেলে কিন্তু অবশ্যই এই সমস্যা থেকে সমাধান পাবেন। পেঁয়াজ খেলে কিন্তু মস্তিষ্ক ঠান্ডা থাকে, তাই সুন্দর ঘুমও হয়। বন্ধুরা, এছাড়া পেঁয়াজ যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমাদের যে বিভিন্ন রকমের ব্যথা বেদনা তার থেকেও রক্ষা পাব। যাদের কানে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, কোনো কারণে কানে জল ঢুকে গিয়ে ব্যথা হয়েছে বা ঠান্ডা লেগে কানে ব্যথা হয়েছে, তারা যদি পেঁয়াজের রস গরম করে কানে কয়েক ফোঁটা দিতে পারেন দিনে দু তিনবার করে, তাহলে কিন্তু উপকার পাবেন। অবশ্য এক্ষেত্রে ডাক্তারের পরামর্শ আগে নেবেন কানে পেঁয়াজের রস দেবার আগে। যাদের মাথায় প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, কিছুতেই সারছে না, তারা পেঁয়াজ কেটে কাঁচা পেঁয়াজের নস্য নেবেন, তাহলে দেখবেন মাথা ব্যথা উধাও হয়ে গেছে। বন্ধুরা, আজকে আমরা পেঁয়াজের সম্পর্কে অনেক কিছুই জানলাম। আশা করি এই ভিডিওটি থেকে অনেকটাই উপকৃত আপনারা হবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।